গোপালগঞ্জ নয়, এটি হবে গোলাপগঞ্জ। আপনি লেখাটি কি দেখছেন কিন্তু পড়ছেন ভুল, তবে মন্দও নয়, ভুল থেকে নতুন কিছু জেনে নেওয়া ভালো। গোলাপগঞ্জ হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উপজেলা। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তবে কোনো না কোনোভাবে আপনি এই গোলাপগঞ্জের কাছে ঋণী আছেন। গোলাপগঞ্জ হচ্ছে সিলেট বিভাগীয় শহরের নিকটবর্তী প্রাচীন এক জনপদের নাম। এখানে প্রাকৃতিক খনিজ সম্পদে ভরপুর স্বনামধন্য উপজেলা এই গোলাপগঞ্জ। সিলেট যেহেতু 360 আউলিয়ার দেশ, এই উপজেলায় আছে অনেক অলি আউলিয়াদের মাজার এবং ইতিপূর্বে গোলাপগঞ্জ উপজেলায় পর্যটন খাতে ব্যাপক বিপ্লব ঘটেছে, গড়ে উঠেছে অনেক সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র। তাছাড়া গোলাপগঞ্জে রয়েছে মুঘল আমলের তৈরি ব্রিজ ও মসজিদ, কিন্তু দুঃখজনক হলেও সত্য এগুলো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত হয়নি। তবে কেন? বাংলাদেশের সর্বপ্রথম ইউনিয়ন পর্যায়ে গ্রামের রোগীদের জরুরি সেবা দেওয়ার জন্য লক্ষণাবন ইউনিয়ন যুক্ত করল অ্যাম্বুলেন্স সেবা, যা এই গোলাপগঞ্জ উপজেলা দৃষ্টান্ত স্থাপন করল পুরো বাংলাদেশে। গোলাপগঞ্জে আর কি কি আছে, গোলাপগঞ্জের নামকরণ কিভাবে হলো, গোলাপগঞ্জের বিখ্যাত ব্যক্তিবর্গ কে বা কারা, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন তথ্যে ভুল ত্রুটি হলে আপনার জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন আমরা এখন মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে গোলাপগঞ্জের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। সুরমা আর কুশিয়ারার অববাহিকার কুলগেশা সিলেট মূল শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত গোলাপগঞ্জ উপজেলা। উত্তরে সিলেট সদর, জৈন্তাপুর ও কানাইঘাট, পূর্বে বিয়ানীবাজার, পশ্চিমে দক্ষিণ সুরমা এবং দক্ষিণে ফেঞ্চুগঞ্জ ও মৌলভীবাজারের কিছু অংশ অবস্থিত। মুঘল শাসন আমলে সম্রাট মুহাম্মদ শাহের রাজত্বকালে আনুমানিক 1740 সালে স্বল্পকালীন সময়ের জন্য সিলেটের দেওয়ান মানে রাজস্ব কর্মকর্তা নিযুক্ত হয়ে সিলেটে আসেন মুর্শিদাবাদের গোলাপ রাম, মতান্তরে গোলাপ রায়। ধারণা করা হয় এই দেওয়ানের নাম অনুসারে সুরমা নদীর তীরে গড়ে উঠে বাজার বা গঞ্জ, সেই থেকে এই জায়গার নামকরণ করা হয় গোলাপগঞ্জ। কিন্তু কালের বিবর্তনে কিছুটা পরিবর্তন হয়ে এখন গোলাপগঞ্জ নামে সবার কাছে পরিচিত। গোলাপগঞ্জের প্রধান প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভূগর্ভস্থ তেল ও গ্যাস সম্পদ। বিশেষ করে কৈলাসটিলায় 1961 সালে গ্যাস অনুসন্ধান করা হয়। কূপ খননের পরে 1983 সাল থেকে গ্যাস উত্তোলন শুরু হয় কৈলাসটিলা থেকে। এখান থেকে পাওয়া গ্যাস ৮টি কূপে উত্তোলন করা হয় প্রতিদিন 46 মিলিয়ন ঘনফুট। 1998 সালে বাংলাদেশে প্রথম সিলিন্ডার গ্যাস উৎপাদন ও বাজারজাত করা হয় এই গোলাপগঞ্জ থেকে। তবে পাইপলাইনের মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন প্রান্তে গোলাপগঞ্জের গ্যাস পৌঁছে দেওয়া হয়েছে অনেক আগে। এই গোলাপগঞ্জের সিলিন্ডার গ্যাস বাংলাদেশের কোথায় যায়নি বলুন? আপনি কোনো না কোনো দিন যে কোনো রেস্টুরেন্টে খাবার অথবা চা পান করেছেন, তা পাক হয়েছে এই গোলাপগঞ্জের গ্যাস থেকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই গোলাপগঞ্জের বিভিন্ন এলাকায় এখনো পর্যন্ত এই গ্যাস পৌঁছায়নি। বলতে পারেন যে এই গোলাপগঞ্জের মানুষ বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত গ্যাস থেকে বঞ্চিত রয়েছেন।
গোলাপগঞ্জ উপজেলার আরও একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকার নাম হচ্ছে ঢাকাদক্ষিণ ইউনিয়ন বা বাজার। এখানে রয়েছে অনেক স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়। ঢাকাদক্ষিণ নাম শুনে অনেকে মনে করেন বাংলাদেশের রাজধানী ঢাকাদক্ষিণ সিটি কর্পোরেশন। না, এটি হচ্ছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার পরিচিত এলাকা ঢাকাদক্ষিণ বাজার। বাংলাদেশের অনেক ছোট জেলা শহরের চেয়েও বড় এই বাজার। ঢাকাদক্ষিণ নামকরণের দিক পর্যালোচনা করলে ইতিহাস তথ্য থেকে জানা যায়, ঢাকা শব্দটি বাণিজ্যিক কেন্দ্রকে অনুমান করা হয়েছে এবং দক্ষিণ শব্দটি ভৌগোলিক সীমান্তের বিভাগের দক্ষিণাংশে হওয়ার কারণে দুই শব্দের মিলিত হয়ে ঢাকাদক্ষিণ নামকরণ করা হয়েছে। ঢাকাদক্ষিণ হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান ও গুরুত্বপূর্ণ একটি জায়গা। ঢাকা দক্ষিণের মিশ্রপাড়ায় রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ি। এখানে রয়েছে মন্দির। প্রতি বছর মন্দির সংলগ্ন ঠাকুরবাড়ি পুকুর পাড়ে চৈত্র মাসে মেলা বসে। মেলায় অংশগ্রহণ করতে বাংলাদেশ ছাড়াও ভারতের বিভিন্ন জায়গা থেকে অনেক সনাতনীরা এখানে আসেন। অলি আউলিয়ার পুণ্যভূমি সিলেট হওয়ার সুবাদে গোলাপগঞ্জের বিভিন্ন এলাকায় রয়েছে অনেক অলি আউলিয়ার মাজার। তার মধ্যে অন্যতম হল হজরত বাহাউদ্দিন ওরফে শাহপুতলার মাজার বাদেশ্বর দক্ষিণবাগ, হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহিয়ের মাজার কৈলাস টিলা। এই সেই টিলা যেই টিলা থেকে প্রতিদিন হাজার হাজার ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়। এই টিলাটি হচ্ছে সিলেটের সবচাইতে উঁচু টিলা। 13 আউলিয়ার মাজার মুখিতলা। এই মাজারের সংলগ্ন মুকামবাড়িতে রয়েছে হজরত শাহনুর রহমতুল্লাহ আলাইহিয়ের ব্যবহৃত 800 বছরের পুরনো জিনিসপত্র, গায়েবী পানের কূপ। বড়পুতার মুকাম ঢাকাদক্ষিণ। রহস্যময় পাথরের মাজার আমুড়া ইউনিয়ন রংপুর। পাঁচপীরের মাজার খর্দাপাড়া ঢাকাদক্ষিণ। Golapganj প্রাচীন ঐতিহ্যবাহী এলাকা হওয়ার সুবাদে এই উপজেলায় রয়েছে শত শত বছরের পুরনো ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তার মধ্যে অন্যতম হচ্ছে দেওয়ান সড়কে অবস্থিত মুঘল আমলের তৈরি দেওয়ান পুল, লক্ষ্মীবাসা ইউনিয়নে অবস্থিত। তাছাড়া লক্ষ্মীবাসার জাঙ্গালাটা গ্রামের শেষ সীমান্তে ফালফাড়া গ্রামে রয়েছে আশ্চর্যজনক এক এন্ডা অথবা এক ডিমের মসজিদ। মসজিদটি এক ডিম দিয়ে বানানো হয়েছে। এক এন্ডার মসজিদটি কেউ বলেন মুঘল আমলের তৈরি, কেউ আবার বলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আগমনের পূর্বে প্রায় 800 বছর আগে বানানো হয়েছে। এক এন্ডার মসজিদ নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে অবশ্য আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। ভ্রমণ রাজ্য মানেই হচ্ছে সিলেট। সিলেটে রয়েছে অসংখ্য জনপ্রিয় পর্যটন কেন্দ্র। তার মধ্যে ইতিপূর্বে বাংলাদেশে ভাইরাল হয়েছে দুইটি আনারস বাগান। একটি হচ্ছে চানমিয়ার আনারস বাগান দত্তরাইল ঢাকাদক্ষিণ, অন্যটি হচ্ছে আলবিনা গার্ডেন পুরকায়স্থ বাজার সংলগ্ন। তাছাড়া সিলেট বিভাগের মধ্যে সবচাইতে আকর্ষণ বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত ড্রিমল্যান্ড পার্ক গোলাপগঞ্জের হিলালপুরে অবস্থিত। স্কাউট প্রবর্তকের নাম Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell. তবে উনার বাড়ি কিন্তু গোলাপগঞ্জে নয়, উনি হচ্ছেন স্কাউটের প্রতিষ্ঠাতা। সিলেট বিভাগীয় স্কাউটের প্রধান কার্যালয় হচ্ছে লক্ষণভবন ইউনিয়নের পাশে চমৎকার পরিবেশে অবস্থিত।
গোলাপগঞ্জের বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে অন্যতম হলেন আব্দুল মতিন চৌধুরী। 1927 সালে তিনি আসামের মুসলমানদের প্রতিনিধি হিসেবে ভারতে ব্যবস্থাপনা পরিষদের সদস্য হন। 1937 থেকে 1946 পূর্তমন্ত্রী, 1942 থেকে 1945 অর্থমন্ত্রী। তাছাড়া 1946 সালে আসামের দরং থেকে LMA নির্বাচিত হন। হাসান মসুদ চৌধুরী সাবেক সেনাপ্রধান। লংলার জমিদার কন্যা করিমুন্নেসাকে ছদ্মবেশে গ্রেফতার করে তখনকার সময় ইতিহাস সৃষ্টিকারী দারোগা হচ্ছেন আহসান রেজা চৌধুরী। তিনি হচ্ছেন গোলাপগঞ্জের বাদেশ্বরের সন্তান। দর্শক বন্ধুরা, গোলাপগঞ্জ উপজেলার অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো এই ভিডিওতে। আরও অনেক তথ্য হয়তো আমার জানা নেই, তথ্য সংগ্রহ করা সম্ভব হয়নি। এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আগামীতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি প্রচারে অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন হাজির হব টুরিস্ট আর্ট চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।